সাকিব ভাইয়ের একটা জিনিস খুবই ভালো, যেটা হচ্ছে ওনার কিন্তু সব কিছুই ভেরি প্ল্যান্ড এবং ওয়েল অর্গানাইজড। মেজর সিনহার লাইফের সাথে একদমই কোনো সম্পর্কিত না। আমরা বেশ কিছু ডিফিকাল্ট সিচুয়েশনে রিয়েল লোকেশনে শ্যুট করেছি, যেটা এর আগে বাংলাদেশে কখনো হয়নি। বাংলাদেশেই যে আসলে আমরা বিশ্বমানের একটা কাজ উপহার দিতে পারি সেই চেষ্টাটা করতেছি। আমরা তো আসলে যারা বিজ্ঞাপনে কাজ করি সবারই ইচ্ছা থাকে আসলে তো সিনেমাটাই বানানো। সো আমরাও বেশ কয়েকটা গল্প নিয়ে কাজ করছিলাম। সো ফাইনালি আমরা খুবই লাকি যে আমরা এখন যে গল্পটা নিয়ে কাজ করছি সেটা আমাদের মেগাস্টার শাকিব খান ওনারও খুব ভালো পছন্দ হয়েছিল এবং আমাদেরও মনে হয়েছিল যে বর্তমান পরিস্থিতিতে এরকম একটা গল্প যদি আমরা দর্শকদের কাছে নিয়ে আসতে পারি সবার ভালো লাগবে। তো তারপরেই চিত্রনাট্যের কাজ শুরু এবং এখন তো আমরা শুটিং মোটামুটি শেষ করে বাকি কাজ গুছায় আনতেছি। আশা করি সবার দেখলে ভালো লাগবে। সাকিব ভাইয়ের একটা জিনিস খুবই ভালো, যেটা হচ্ছে ওনার কিন্তু সব কিছুই ভেরি প্ল্যান্ড এবং ওয়েল অর্গানাইজড। সো আমাদের সাথে উনি যখন জানুয়ারি মাসে বসছেন তখনই উনি অলরেডি সম্ভবত বরবাদের শুটিং করছিলেন এবং তারপর ওনার মাথায় ছিল যে দেশে ফিরে, উনি তখন বম্বে ছিলেন, এর মাঝে এসে আমাদের সাথে কথা বলেছেন। তারপর ওনার অলরেডি স্কেজুলেই ছিল যে উনি ফিরে কোরবানি ঈদের জন্য তখন বোধহয় তাণ্ডবের শুটিং করবেন এবং আমাদের গল্প নিয়ে কাজ করছিলেন, গল্প পছন্দ হলে আমরা চিত্রনাট্য করব এবং তারপরে উনি একটা বিরতিতে যাবেন, এসে শ্যুট করবেন। সো সব কিছুই ভেরি ওয়েল প্ল্যান্ড এবং অ্যাডভান্সড প্ল্যানিং করাই থাকে যে আসলে আমরা এতদিন পরে এইভাবে প্রিপারেশন নিব একটা চরিত্রে ঢোকার জন্য, সেটা প্রিপারেশন নেওয়ার জন্য। তো সেভাবেই কাজটা হয়েছে। সো আমার কাছে একদমই কোনো চ্যালেঞ্জ মনে হয় নাই স্কেজুলের জায়গা থেকে। প্ল্যানিং ঠিক ছিল এবং এক্সিকিউশনও আমরা মোটামুটি যতটুকু চেষ্টা করছি যে ঠিকঠাক মতো করার। সো এই আমাদের পুরো গল্পটাই যেটা সোলজারের, এটা কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটের একটা ফিকশনাল গল্প, যেখানে আমরা বেশ কিছু ইনসিডেন্ট থেকে ইন্সপায়ার্ড হয়েছি, বাট এটা অবশ্যই মেজর সিনহার লাইফের সাথে একদমই কোনো সম্পর্কিত না। তো এটা একদমই অরিজিনাল গল্প, আশা করি যখন দেখবেন তখন দর্শকরা বুঝতে পারবেন। সো প্রথম কথা হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এখনকার যে গল্পটা, যে চিত্রনাট্যটা, তো সেটায় যখন শাকিব খান ভাইও আছেন, আমরা সেনাবাহিনীর সাথেও যখন কথা বলেছি ওনারাও খুবই সাপোর্টিভ ছিলেন, ওনারা স্ক্রিপ্টটা পড়েছেন এবং ওনাদের কিছু অবজারভেশন থাকলে সেটা আমাদের দিয়েছেন, আমরা সেগুলো ইনকর্পোরেট করেছি। এবং শুধুমাত্র সেনাবাহিনী না, বাংলাদেশ সরকারের পুরো প্রশাসনই খুবই সাহায্য করেছেন আমাদের। আমরা বেশ কিছু ডিফিকাল্ট সিচুয়েশনে রিয়েল লোকেশনে শ্যুট করেছি, যেটা এর আগে বাংলাদেশে কখনো হয়নি। তো সব জায়গাতেই আমরা প্রশাসনের সাহায্য পেয়েছি, কারণ সবারই একটাই কথা যে সবাই বাংলা সিনেমাটাকে এখন আসলে আস্তে আস্তে বেটার করার চেষ্টা করছেন। এবং আমার আলাদা করে যদি বলতে হয়, অবশ্যই এফডিসির বর্তমান এমডি যিনি আছেন তানিয়া আপু, উনিও খুবই সাহায্য করেছেন। সো ওভারঅল আমার মনে হয় যে এটা আমাদের হয়তো প্রচলিত ধারণা যে বাংলাদেশের প্রশাসন সাহায্য করে না সিনেমার সময়, বাট আমার মনে হচ্ছে যে ঠিকমতো যদি প্রপার চ্যানেলে প্রপার কমিউনিকেট করা যায়, ওনারা যথেষ্ট হেল্পফুল। দেখেন, আমার কাছে যেটা আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা সিনেমারই আসল আকর্ষণীয় জিনিস বা চমক হচ্ছে গল্পটা, কারণ গল্পটা যদি ঠিকঠাক হয়, মানুষ কানেক্ট করে, তখনই আসলে বাকি সব কিছু সাথেই সে একাত্মতা বোধ করবে বা ছবিটা দেখে মজা পাবে। তো আমাদের ক্ষেত্রেও সেটাই হয়েছে। ইনফ্যাক্ট সাকিব ভাই নিজেও যে আমাদের ছবিটা করতে রাজি হয়েছেন, ওনার কাছেও প্রথমে গল্পটা খুবই বর্তমান সময়ের জন্য রেলেভেন্ট মনে হয়েছিল এবং এমন একটা চরিত্র উনি করছিলেন যেটা আসলে ওনাকে আগে কখনো এভাবে দেখা যায়নি। সো ভক্তদের বা দর্শকদের জন্য যেটা থাকবে যে একটা সুন্দর গল্পের ছবি এবং অবশ্যই আমরা আমাদের মেগাস্টার শাকিব খানকে একটা নতুন রূপে আবিষ্কার করব। আমরা যদি আমাদের ফিলোসফিক্যাল জায়গা থেকে বলি যে আমরা একদমই বাংলাদেশের একটা অথেন্টিক ছবি বানাইতে চাচ্ছিলাম। সো যেখানে শুধুমাত্র যে নায়িকা দেশি তা না, আমাদের কলাকুশলী বলি, আমাদের স্ক্রিন প্লে রাইটার বলি, মিউজিক ডিরেক্টর বলি, সব কিছুই আমরা চাচ্ছি বাংলাদেশেই যে আসলে আমরা বিশ্বমানের একটা কাজ উপহার দিতে পারি, সেই চেষ্টাটা করতেছি। তো সেই জায়গা থেকেই আমরা চেষ্টা করেছি যে দেশের সব মেধাবী লোকজনদেরকে নিয়ে একটা সুন্দর গল্প আপনাদের উপহার দেওয়ার। না, আমার কাছে খুবই ভালো লেগেছে তানভীর তিশার সাথে কাজ করে। ইনফ্যাক্ট সাকিব ভাইয়ের সাথে তিশার জুটিটাও আমি আশা করছি যে পর্দায় দর্শকদের দেখে খুবই ভালো লাগবে দুজনকে একসাথে প্রথমবারের মতো। আমার কাছে মনে হচ্ছে যে একটা সুন্দর গল্প তারা খুঁজে পাবে, যেটার মধ্যে রোম্যান্স থাকবে, অ্যাকশন থাকবে, ড্রামা থাকবে, পলিটিক্যাল অ্যাওয়ারনেস থাকবে, দেশপ্রেম থাকবে, সবকিছু একটা প্রপার মিক্সচার আশা করি। আমরা যেহেতু এখন পোস্ট প্রোডাকশনের কাজই করছি, দেখি আমরা কিছুদিন পর যখন সময় হবে, মুক্তির আগে আগে আমরা সে সময় একটা প্রপার প্রত্যেকটা প্রমোশনাল ক্যাম্পেইন এবং একটা একটা করে পোস্টার, গান, টিজার, ট্রেলার সব কিছুই দর্শকদের জন্য উন্মোচন করব। আমাদের সিংহভাগ শুটিং হয়ে গিয়েছে, আমরা এখন পোস্ট প্রোডাকশন করছি এবং এডিটে এসে আসলে দেখছি যে আরও কোথায় কোথায় আরও বেটারমেন্টের স্কোপ আছে। সো আশা করছি আমরা যখন রেডি হব সব কিছু ঠিকঠাক করে আমরা একটা প্রপার কোয়ালিটির ছবি সবাইকে দিতে চাই। তো কিছুদিন পর যখন রেডি হয়ে যাবে আমরা আশা করি একদম আমাদের প্রপার প্রডিউসার সহ একটা প্রপার অ্যানাউন্সমেন্ট করে আমরা সবাইকে জানিয়ে দিব যে কবে রিলিজ করছি। আমার স্পেশালি সাকিবিয়ান এবং অন্যান্য ভক্তদের প্রতি বার্তা থাকবে যে আমি খুবই কৃতজ্ঞ সাকিবিয়ানদের প্রতি। এই সোলজারের জার্নি শুরু থেকে এখন পর্যন্ত সবসময় তারা খুবই উৎসাহ দিয়েছেন এবং অনেক ভালোবাসা দিয়েছেন। সো আশা করছি আমরা আমাদের বেস্ট ট্রাই করছি, আপনাদেরকে মোটেই হতাশ করব না, আপনাদের ছবিটা দেখে ভালো লাগবে। Thank you.